নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি, সেটা সরকারি কাজ। পশ্চিমবঙ্গ সরকার অধীনস্থ একটি সংস্থা WBSEDCL, অর্থাৎ West Bengal State Electricity Distribution Company Limited। এই সংস্থায় তারা তাদের ডিপার্টমেন্টে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করতে চলেছে। যে সমস্ত পদে কর্মী নিয়োগ করতে চলেছে তা হলো engineer, assistant manager HR&A এবং assistant manager F&A। Engineer বিভাগে নিয়োগের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তা হলো আইআইটি এবং AICTE স্বীকৃত যে কোনো সংস্থা থেকে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাস। পাশাপাশি assistant manager HR&A, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এই বিভাগে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে যে কোনো শাখার স্নাতক, পাশাপাশি MBA বা MPM এবং MHRM এই বিভাগে পাস সার্টিফিকেট থাকতে হবে। পাশাপাশি assistant manager F&A, অর্থাৎ ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্ট, এই বিভাগে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে যে কোনো শাখার স্নাতক, সঙ্গে CA বা কস্ট অ্যান্ড অ্যাকাউন্টেন্সিতে পাস সার্টিফিকেট। এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যে বয়সসীমা রাখা হয়েছে তা হলো 14/12/2025 তারিখে হিসেবে 18 থেকে 32 বছর বয়স। আবার বলছি, 14/12/2025 তারিখে হিসেবে 18 থেকে 32 বছর বয়স। এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তার ওয়েবসাইটটি হলো www.wbsedcl.in। অর্থাৎ এই ওয়েবসাইটে ভিজিট করে আপনাদেরকে 14/12/2025 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। আবার বলছি, পশ্চিমবঙ্গ সরকার অধীনস্থ একটি সংস্থা West Bengal State Electricity Distribution Company Limited, তারা তাদের সংস্থায় কর্মী নিয়োগ করতে চলেছে। যে সমস্ত পদে কর্মী নিয়োগ করতে চলেছে সেই পদগুলি হলো ইঞ্জিনিয়ার এবং assistant manager HR&A এবং assistant manager F&A। Engineer অর্থাৎ ম্যানেজার বিভাগে পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে রাখা হয়েছে যে কোনো শাখায় স্নাতক এবং এমবিএ বা এমপিএম এবং এমএইচআরএম এই কোর্স পাস সার্টিফিকেট থাকতে হবে। আর ইঞ্জিনিয়ার অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ারিং বিভাগে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে আইআইটি বা এআইসিটিই স্বীকৃত সংস্থা থেকে 3 বছরের ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং এর উপর ডিপ্লোমা কোর্স বা সার্টিফিকেট থাকতে হবে। আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার F&A অর্থাৎ ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্ট এই বিভাগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে যে কোনো শাখায় স্নাতক, সঙ্গে সিএ এবং কস্ট অ্যান্ড অ্যাকাউন্টেন্সিতে বা সার্টিফিকেট থাকতে হবে। আর বয়স সীমা রাখা হয়েছে 18 থেকে 32 বছর বয়স। এইখানে আবেদনের জন্য সংস্থার ওয়েবসাইট www.wbsedcl.in এই ওয়েবসাইট ভিজিট করতে অনুরোধ করা হচ্ছে 14/12/2025 তারিখের হিসেবে। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন। যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি এ সংক্রান্ত কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি বিনম্র চিত্তে সাবস্ক্রাইব আশা করি। সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।